পানি পরিষ্কার অ্যাকুরিয়াম সল্ট ব্যবহার করা হবে না।
আসসালামু আলাইকুম, আমি Mukti Ahmed, Bangladeshi Vlogger.
মাছের সল্ট ব্যবহার করা হয়।
আজকে দেখাচ্ছি Eden College, যেটা শুধু একটি ক্যাম্পাস না, এটা একটা অনুভূতি।
অনেকেই প্রত্যেকবার পানি চেঞ্জ করার পর নির্দিষ্ট পরিমাণ অ্যাকুরিয়াম রাখেন, মাছের না হয় বা লবণটা খারাপ হয়।
ইডেন মহিলা কলেজ, যার নাম শুনলেই মনে পড়ে আত্মবিশ্বাস, স্বপ্ন আর সংগ্রাম।
তারপর এটাকে খুঁজে বেড়ায়। তারপরে জিনিসটা হলো মেডিসিন। এটা আমরা অনেকেই চিনি, যারা নতুন অ্যাকুরিয়াম কিনে নিয়ে আসে তাদের সবাই দোকানদার এরকম লাল, নীল, সবুজ বোতল দেখেন।
আজ দেখাচ্ছি ইডেনের দিনকে এক নতুন চোখে। এখানে প্রতিটা দেয়ালে, প্রতিটা বেঞ্চে হাজারটা স্মৃতির সাক্ষী।
এখানে হলো মেডিসিন, যেটা আমরা প্রত্যেকবার ওয়াটার চেঞ্জের পর ইউজ করি। এটা খুব কমন সেন্স।
কারোর প্রথম ক্লাস, কারোর প্রথম বন্ধু, কারোর হয়তো জীবনের প্রথম বড় স্বপ্ন এখান থেকেই শুরু।
আপনি যদি সুস্থ থাকেন তাহলে কি আপনি ওষুধ খাবেন? নিশ্চয়ই খাবেন না। তাহলে দোকানদার বলবে আপনি সুস্থ মাছকে ওষুধ কেন দিচ্ছেন?
এখানে শুধু পড়াশোনা হয় না, এখানে মানুষ নিজেকে চিনতে শেখে।
সুস্থ মাছকে কোনো ওষুধ দিতে হবে না, কোনো মেডিসিন দিতে হবে না। दुनिया आई और चली गई और इस तरह से आ गई।
আর ইডেনের ভিতরে আরেকটি পুকুর দাঁড়িয়ে আছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না।
हम बहुत मायूस थे। उस नाकाम हो गया था, लेकिन हमें पता भी नहीं था वो क्या हुआ।
এটা শুধু পানি না, শান্তি।
जब बाहर
জমে থাকা এখানে পুকুরের পানি এতটাই শান্ত যেন মনে হয় কেউ তাকে কখনো কষ্ট দেয়নি।
तो हम एक बदल गए थे। लेकिन ये
Eden College অনেক মেয়ের স্বপ্নের শুরু এখান থেকে, অনেকের গল্প, অনেকের স্মৃতি।
अंडे में जिंदगी प्रदूषण होती है तो इसे सही ढंग से जाता है। आपको तो हमारे पहले के एक्सपेरिमेंट से याद होगा, जिसमें एक ग्लास में मोम का था।
তোমরা কি কখনো ইডেনে এসেছিলে? আর ওই স্মৃতি কি তোমাদের মনে আছে?
मादा बचाने के लिए नर अक्सर उसके लिए प्लास्टिक लगा था।
তাহলে আমার সাথে সেই গল্পগুলা কমেন্টে শেয়ার করতে ভুলবে না কিন্তু।
परेशानी होती थी कि अभी भी अंडों के अंदर
ইডেনে ঢুকলেই তুমি দেখতে পাবে বিশাল বিশাল গাছ, তোমার মন ছুঁয়ে যাবে, মনে এক ধরনের শান্তি অনুভব করবে তুমি।
अंडे खाने की जरूरत होती है, इसे पता नहीं है कि कैसे खाने के लिए अपनी खोलना भी सीखा है। जब हम मदद करने के लिए उठाने और उसे अपना सिर ऊपर उठाने और चोंच को सुरक्षा बहुत जरूरी पावर का मुकाबला करेंगे।
প্রতিটি দেয়াল ছুঁয়ে আছে যেন ভালোবাসা। ইডেন মানে শুধু একটা কলেজ না, একটা গল্প।
चलिए सबसे सस्ती
এখানে হাঁটলে মনে হয় সময় একটু ধীরে চলে।
कीमत हमें जीरो डॉलर पड़ेगी।
ইডেনের বাতাসে একটা আলাদা শান্তি আছে।
एक छोटा सा कट लगाने के बाद हमें बैंक के एक लूप आता है।
এদিক ওদিক নয়, মন পড়ে থাকে শুধু এখানেই। গেট পার করলেই মনে হয় আমি আমার জায়গাতেই আছি।
अब उस छेद में कोविड टाइम का हिस्सा है।
আর ইডেনে যখন আসি, সত্যি বলতে কি বন্ধুরা জানো, মনের অজান্তেই কবি হয়ে যাই।
हमने इसके हाथों को पीछे खींचा और
ঠিক মনে মনে কত রকম কবিতা যে ভাবি আর কত রকম গল্প, সেটা না হয় তোমাদের সাথে আরেক দিন শেয়ার করা যাবে।
काम कर गया। के हाथ किसी तरह पर निकल आए और रबर का मुड़ गया।
সকালবেলা গেটের সামনে যে ভিড় হয়, সেটা শুধু ক্লাসে যাওয়ার তাড়না না, এটা মনে হয় একটা স্বপ্নে পৌঁছানোর দৌড়।
आम और सख्त अच्छा लगता है। इस पैकेट में स्टेशन हमारी पसंदीदा फुलझड़ियों में से एक है।
এই বেঞ্চে বসে কেউ হাসছে, কেউ আবার ঠিক পাশেই কাঁদছে, কেউ হয়তো চোখের পানি চেপে রাখছে।
वैसे फुलझड़ियाँ रेशमी कपड़े कैंडी जैसे दिखने वाले मिठाई भी शामिल किए हैं, लेकिन ये असल में फीका पकी हुई मिट्टी से बने होते हैं।
জীবন এমনই, বন্ধুত্ব বা ভালোবাসা সবই গল্পে জমা।
ये बहुत सॉफ्ट लेकिन सेके भी शामिल है।
যে কেউ এখানে এক মুহূর্ত দাঁড়ালেই বুঝবে মেয়ে মানেই শক্তি।
इस दुनिया का ये फोल्डेबल है।
এরা শুধু ক্লাসে আসে না, এরা ভবিষ্যৎ গড়ে, বাড়িতে, সমাজে আত্মবিশ্বাস।
आप बैंक से को इसमें
আর ইডেনের গেটের কাছে যখন তুমি পৌঁছাবে তখন তুমি দেখতে পাবে মুড়িওয়ালা মামার মুড়ির ভর্তা। তার নাগা মরিচের মুড়ির ভর্তা না বলে তো পারছি না, এত স্বাদ, এত মজা, বলতে গেলেই জিভে জল এসে পড়ে। ভিড়, স্টুডেন্টরা নানান রকম এবং বাহিরেরও অনেকে, অনেক আপুরা আছে দাঁড়িয়ে ভিড় জমিয়ে থাকে মামারই মুড়ির ভর্তা খাওয়ার জন্য। মামা দশ টাকার থেকে শুরু করেন নাগা মরিচের মুড়ির ভর্তা, সে কি মজা, সরিষার তেল দিয়ে নাগা মরিচের মুড়ির ভর্তা। মামার মুড়ি ভর্তা তো ইডেনের কাছে গেলে তো খেতে হবেই, না খেলে না হয় না, মিস করাই যাবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে মামার থেকে একটু মুড়ি ভর্তাও খেয়ে নিলাম তোমাদের সাথে সেই সুবাদে। আর সেটাও তোমাদের সাথে আমি আজকের ভিডিওতে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ মামা দশ টাকার মুড়ি ভর্তা কিন্তু অনেকগুলোই দেয়, কিন্তু খেলে পেট ভরবে, মন ভরবে না, বারবার খেতেই ইচ্ছে করবে। আর সন্ধ্যায় মামার মুড়ি ভর্তার জন্য কি যে ভিড়, সেই ভিড় ঠেলেই নিতে হবে। হয়তো দশ থেকে পনেরো জন, নয়তো পনেরো থেকে বিশ জন দাঁড়িয়ে থাকবে। ক্লাস শুরু হওয়ার আগে সবার মধ্যে একটি তাড়া পড়ে যায় মামার মুড়ি ভর্তা খাওয়ার জন্য। আর আছে এখানে বেলপুরি, মুড়ি ভর্তা, আইসক্রিম, চটপটি, ফুচকা, নানান রকমের জিনিস গেটের কাছে পাওয়া যায়। আর সেখানে গেলেই মুড়ি ভর্তা তো খেতেই হবে। তারপর আছে বরফের কুলফি আইসক্রিম। আর হলো এই ছোট্ট ছেলেটির কাছে পেয়ে যাবে ফুচকা, যেটা টক পানি বা মিষ্টি পানি দিয়ে ফুচকা বানানো হয়। এতই স্বাদ, এটাও খেয়ে নিলাম এক বাটি। তো এটাও বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। ফুচকা দিয়ে দিবে, ফুচকা বললে ভুল হবে, চটপটি, যেটা চটপটি পেয়ে যাবে, গরম গরম চটপটি, গরম গরম চটপটির মধ্যে ফুচকা দিয়ে দিল, আর দিয়ে দিল ডিম, আর দিয়ে দিল নাগামরিচ, ধইনা গুঁড়া। খেতে সেই স্বাদ, ভালোই লাগলো। খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা বিক্রি করছে, এখানে দাঁড়িয়ে আছে। যারা স্টুডেন্ট আছে তারা অবশ্যই অবশ্যই এখান থেকে নিচ্ছে। তো আমি একটু খেয়ে নিলাম। তোমরা ইডেনের কাছে আসলে তোমরা অবশ্যই অবশ্যই তোমরাও খাবে, আমি আশা করব তোমাদের কাছেও ভালো লাগবে। নাগামরিচে এই টকটি চটপটি বাবা মামা চটপটি অসাধারণ, এক নম্বর গেটের কাছে পেয়ে যাবে। আর অন্য পাশে গোলা আইসক্রিম, বরফের গোলা নানান রকম রং দিয়ে বিক্রি করছে। জানি ক্ষতি, তারপরও এটাও একটা খেয়ে নিলাম। গোলা আইসক্রিম না খেলে তো আমার কাছে ভালোই লাগবে না। ইডেনের কাছে গেলেই অনেক আপুরাই পেয়ে যাবে গোলা আইসক্রিম, বরফের গোলা দিয়ে যেটা তৈরি করা হয়। খুবই ভালো লাগলো। তোমরা আসলে অবশ্যই অবশ্যই তোমরাও পেয়ে যাবে গোলা আইসক্রিম, বরফের গোলা আইসক্রিম। কিছু জায়গা মানুষকে বদলাতে শেখায়। ইডেন শুধু একটা কলেজ না, একটা অনুভূতি।
তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আর যারা লাইক কমেন্ট করো নাই তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।